হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ভ্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, মাছের রেসিপি। একটু অন্য ধরনের আজকে একটু মাছটা রান্না করব। তো সব সবজিগুলো মানে যেগুলো মাছের যেগুলো লাগবে আর কি রান্না করতে, সেগুলো এখানে আমি সব রেডি করে নিয়েছি। এখানে চার মগজ আর একটু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। মাছটাকে তো ভালো করে নুন হলুদ মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এটাকে আলু ছাড়া করলেই ভালো হয়, কিন্তু যেহেতু আমাদের একটু আলু আমরা খেতে পছন্দ করি, তো সেই কারণে আমি আলু দিচ্ছি। আর আদা রসুন পেঁয়াজ তো কেটেই নিয়েছি, আর কিছুটা স্লাইস করে দেব। তো এখানে মাছগুলোকে প্রথমে তেল দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর এই মাছটা যদি ঠিকঠাক মতো রান্না করা যায়, এই মাছটা দিয়েই সমস্তটি ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কিছু মানে প্রয়োজন হয় না। তো মাছগুলোকে ভালো মতন ভেজে নিচ্ছি। এ প্রত্যেক দিন একই রকম মাছ খেতে ভালো লাগে না, আর আমাদের তো মানে কাতলা মাছ ছাড়া কিছু হয় না, মানে খুবই কম যে অন্য মাছ হয়, কারণ কাতলা মাছ ছাড়া অন্য কিছু খুব একটা খেতে চায় না, তো সেই কারণে। আর এই মাছটা রান্না করতে পেটির মাছ ব্যবহার করলেই বেশি ভালো হবে। তো যাই হোক, তো সেই স্বাদটাকেই বদলানোর জন্য একটু এইভাবে মাছটা রান্না করছি। আলুগুলোকে দিলাম, কিন্তু আলুগুলো না দিলেই ভালো হতো। তো যাই হোক, তো আপনারা যদি কখনো রান্না করেন তো আলুগুলোকে স্কিপ করবেন। তো এখানে আমি আলুগুলোও ভালো মতন ভেজে নিয়েছি। তো এর মধ্যে এবার হচ্ছে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটুখানি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি এই সমস্ত দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সময় লবঙ্গটা ভীষণ ফাটে, তো খুব সাবধানে করতে হচ্ছিল। আর এর মধ্যে তারপরে মানে স্মেলটা বেরিয়ে আসলো, ভীষণ একটা সুন্দর স্মেল গরম মশলার বেরিয়ে আসলো। তারপরে আমি স্লাইস করা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে হালকাভাবে একটু ভেজে নেব। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন পেঁয়াজের যে একটু পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে টমেটো পিউরি দিতে হয়, কিন্তু আমি যেহেতু টমেটো মানে টমেটোটা এখন অ্যাভয়েড করছি, তো সেখানের জন্য একটু টমেটো সস দেবো। আর বেসিক গুঁড়ো মশলাগুলো যেগুলো দেয়, নুন, হলুদ, চিনি, একটু সামান্য এটা মিষ্টি মিষ্টি একটু হবে, তো নুন, হলুদ, চিনি, দু রকমের লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত দিয়ে আর টমেটো কেচাপ দিয়ে, হলুদ দিয়ে, সমস্ত মশলাগুলো দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আলু দিয়ে দিলাম। তো একটু জল অ্যাড করা হয়নি বলে সামান্য একটু এক জল দিয়ে দিলাম, যাতে মশলাটা নিচে ধরে না যায়। আর মশলাটা তো ভালো মতন কষানো হয়ে গেছিলো, তো সেই কারণে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার কাজু বাদাম আর হচ্ছে চার মগজের যে পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম যতটা। আর এখানে গ্রেভিটা অনেকটা থিকনেসটা একটু বেশি হয়ে যায়, তো সেই কারণে একটু বেশি জল দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে গেছে, এরপর এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। আর আলুগুলোকে একটু সাইড করে করে মাছগুলোকে দিয়ে দিতে হবে। একটু বড় কড়াইতে করলে আজকে মনে হচ্ছে ভালো হতো, আমার ছোট এই কড়াইটায় করা হয়ে গেছে। তো যাই হোক হয়ে গেছে, আর কিছু তো করার নেই। তো ওই জন্য একটু নেড়ে চেড়ে ভেতর দিকে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে হতে দেব। হয়ে গেলে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো মাছটা তো একদম রেডি হয়ে গেছে। এবার দুপুরের খাওয়ারও টাইম হয়ে গেছে। এখানে আমি খাবারটাকে রেডি করে নিয়েছি। প্রথমে অর্পণকে বাবিকে দিয়ে দেব। তো প্রথমে এখানে ওদের খাবারটা রেডি করে ওদেরকে দিয়ে দিই, তারপরে আমি ধীরে সুস্থে খাবো। তো এখানে একটু আছে ডিমের বড়া, আলু ভর্তা, আর এখানে আম দিয়ে পাতলা করে একটুখানি ডাল রয়েছে, অড়হর ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলুন তাহলে খেয়ে নেওয়া যাক। আর আমিও আমার প্লেটটা রেডি করে নিয়েছি, এটা হচ্ছে আমার প্লেট। তো কথা না বাড়িয়ে, আর প্রচণ্ড জোরে খিদেও পেয়েছে, আজকে সকালে কিছু ব্রেকফাস্ট করা হয়নি। তো চলুন তাহলে চটপট করে খেয়ে নিই। তাহলে চলুন এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।